দর্শক, ভয়েস অফ বাংলাদেশে আজকে আমরা কথা বলবো এবং একরকম এই প্রাকৃতিক এই নয়নাভিরাম পরিবেশে আমরা দুই বন্ধু দুজনেই মঞ্চে পারফর্ম করি। আমরা আমি উপস্থাপনায় আর নাসির আহমেদ শিশু সে মূলত অভিনয়ে দেশে এবং বিদেশে তুমুল অভিনয় করেছেন। বাংলাদেশের জনপ্রিয় কৌতুক অভিনেতাদের সাথে যার র্যাঙ্কিং এবং যার অবস্থান এই গ্রেডে আছে। আমরা আজকে নাসির আহমেদ শিশুকে নিয়ে কালাডুমুর নদীর পাড়ে একরকম আড্ডায় বসেছি। এই গোধূলি লগ্ন অর্থাৎ বেলা ডুবো ডুবো অবস্থায় আমরা কথা বলবো নাসির আহমেদ শিশুর সাথে। অর্থাৎ বেলা যতক্ষণ আছে ততক্ষণ আমরা দুজন থাকবো একজন আরেকজনের কাছে। তো নাসির আহমেদ শিশু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালো আছি।
আমরা যে বিষয়ে আপনার সাথে আজকে কথা বলবো সেটি হচ্ছে ঈদ কেমন কাটলো আপনার, কুরবানির ঈদ আর কি?
কুরবানি ঈদ মানে মোটামুটি ভালো বলা যায়, আবার ভালো না।
কেন?
ধর্মীয়ভাবে যদি বলি ভালো, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আর যদি অন্যভাবে আমরা চিন্তা করি তাহলে বেশি একটা ভালো হয়নি। কারণ হচ্ছে এই ঈদে একটা জিনিস দেখলাম, বাজারে যখন গরু কিনতে গেলাম, যে গরুর নাম জায়েদ খান, শাহরুখ খান, সালমান খান, আবার মহিলাদের মধ্যে দেখলাম যে পরিমণিও নাম আছে গরুর নাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শাহরুখ, গরুর নাম বিষয়।
তো জিজ্ঞেস করলাম যে ভাই এই নামগুলা আসার কারণ কি? তখন বললো যে ভাই এটা তো ভাইরালের যুগ, ভাইরাল হইতে চাই, ভাইরাল।
আচ্ছা আচ্ছা, একরকম ভাইরাল।
তো আমি বললাম যে গরু ভাইরাল হইলে লাভ কি?
হুম,
ভাই গরু ভাইরাল হইলে তো আমিও ভাইরাল হইলাম গরুর সাথে, হ্যাঁ, সেটার জন্য আর কি।
গরুর মালিকও ভাইরাল হয়। আচ্ছা আচ্ছা,
আরেকটা মজার কাহিনী দেখলাম যে দেখলাম এই
আপনারা কি ধরনের গরু কিনেছেন? এই ভাইরাল কোনো গরু না অন্য কোনো গরু?
আমরা অন্য কোনো গরু কিনেছি। কারণ হচ্ছে এই ঈদে দেখলাম যে সবাই উচ্চ বংশীয় গরু কিনে।
কেমনটা কিনেছিলেন? আচ্ছা আচ্ছা
উচ্চ বংশীয় বলতে এটা হচ্ছে সুইজারল্যান্ডের গরু, এটা হচ্ছে আমেরিকার গরু, আর আমরা সাধারণ মানুষ, হ্যাঁ, ওই বাংলাদেশি সুর সেসরা টাইপের কিছু গরু কিনছি আর কি, যেগুলো কোনো বংশ নাই, নির্বংশ।
আচ্ছা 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 আচ্ছা, তারপর? আচ্ছা, আমরা যদি আরেকটি বিষয় বলি, ঈদের আগে বা পরে আপনি কোথাও কি অভিনয়ে গিয়েছিলেন এর মধ্যে মঞ্চে?
আমি তো স্টেজ প্রোগ্রামটা আমি কন্টিনিউ করি, এই প্রোগ্রামটা আমার থাকে, মানুষ চিনে আমাকে স্টেজে, আমি অভিনয়গুলো করি, মানুষ আনন্দ পায়। তো আসলে কৌতুকটা নেওয়া হচ্ছে আমার জীবনের সাথে।
আচ্ছা আচ্ছা
ধরুন আমি একটা কর্পোরেট কোম্পানিতে আমি জবে ছিলাম, তো সেখানে সবাই সবাই স্যার বলতো, আমাকে স্যার বলার মতো কোনো লোক ছিল না। তো আমি কষ্টে গ্রামীণ ফোনে ফোন করলাম।
আচ্ছা আচ্ছা,
ফোন করার পর গ্রামীণ ফোন থেকে বলো, আসসালামু আলাইকুম স্যার, আপনি কি সেবা দিতে পারি?
হুম হুম,
তখন আমি বললাম যে আমাকে যে স্যার বলছেন এটি আমি ধন্য, আমার সেবার কোনো দরকার নেই।
আচ্ছা, আহ, আচ্ছা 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 আচ্ছা,
তাই এটা হচ্ছে আমার বাস্তবের সাথে। তো আমার পরিচিত এক লোক বলতেছে, ভাই মেয়ে সুন্দর হইও জ্বালা, যে মেয়ের বিয়ে আসে আমেরিকা থেকে, ছেলে সুইজারল্যান্ড থাকে, একজন সরকারি চাকরি করে, আরে দুই জায়গায় বিয়া না দিলে তো নাই হয়।
নাই হয়, মানে দুই জায়গায়।
আমি বললাম যে ভাই দুই জায়গায় দিবেন কিভাবে? হ্যাঁ, আপনাদের এক জায়গায় দেওয়া লাগবে।
তো এমন নাকি এটা হচ্ছে বাস্তবতার সাথে মিলে যায় না।
তার মানে দুইটা জায়গায় ফেলে দেওয়ার মতো নয়, এই কারণেই। আচ্ছা নাসির, আমরা যদি আপনার কাছ থেকে জানি, যেহেতু আপনি এই কৌতুক অভিনয়ে অনেক জনপ্রিয়তা আছে আপনার, বিশেষ করে বোকা জামাই করেছেন, 64 জেলার গল্প করেছেন, এবং আরেকটি আছে টেলিভিশনের রিমোট কন্ট্রোল বিড়ম্বনা যে একটি অভিনয়। আমরা যদি আজকের এই আলাপচারিতায় গল্প আড্ডায় এই ঈদের পরবর্তী এই পর্বে আমরা আপনার এই রিমোট কন্ট্রোল বিড়ম্বনা এটা নিয়ে আমরা একটু কথা বলবো।
অভিনয়টি। আচ্ছা, যাই হোক, আমাদের এখন তো অনলাইনের যুগ, মানুষ মানুষকে আর সহজ বেশি একটা হেল্প করে না।
ছেড়ে দিচ্ছি দর্শক, তাহলে আমরা শুনতে থাকি। হুম হুম
কেউ যদি অ্যাক্সিডেন্ট করে মানুষ সরাসরি লাইভ ধরে, সেখানে তার ফ্যান ফলোয়ার বাড়ায়, ভিউ বাড়ায়, এটা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো আগে মানুষের ঘরে টেলিভিশন ছিল একটা, রিমোট ছিল একটা, সবাই খুব একসাথে আনন্দের সহিত এই টেলিভিশনের নাটকগুলো দেখতো,
আবার কোন কোন ঘরে রিমোট কন্ট্রোল ছিল না, টেলিভিশন শুধু
ছিল না। এখন বর্তমানে এসে ওই মানুষও কিন্তু যথেষ্ট অস্থির প্রবণ
অস্থিরতা বিরাজ করে মানুষের মধ্যে,
বিরাজ করে। দেখবেন যে এনটিভি একটু দেখে, আরটিভি একটু দেখে, ইন্ডিয়ান চ্যানেল একটু, এক চ্যানেলে কখনো স্থির থাকে না।
স্থির থাকতে পারে না।
তো এটা থেকে আমি একটা ছোট্ট অভিনয় সাজিয়েছি। এই অভিনয়টির নাম হচ্ছে রিমোট কন্ট্রোল। ধরেন আপনার হাতে রিমোটটা আছে, আমি হচ্ছে টেলিভিশন, আপনি অন করবেন, আমি এক এক করে অন্য সংবাদে যাব একটার পর একটা, মানে টেলিভিশনে।
আচ্ছা, আমরা যদি একটু মিলিয়ে নেই, ধরুন আমাদের এই ক্যামেরাটি হচ্ছে টেলিভিশন, আর আপনি এটাকে রিমোট হিসেবে ব্যবহার করবেন, আর এই রিমোটের মাধ্যমে আপনার কাছ থেকে আমরা টেলিভিশনের পর্বগুলো উপভোগ করবো আর কি।
হ্যাঁ, টেলিভিশন। হ্যাঁ,
দর্শক দেখতে থাকুন, রিমোট কন্ট্রোল বিড়ম্বনা নাসির আহমেদ কেমন ভাবে করেন সেটি আমরা দেখবো এখন। আমি নিজে সহ আপনাদের সাথে দেখার দর্শক হয়েছে। নাসির,
তো শুরু করছি। আমি প্রথমে একটি বাংলা ছবির বিজ্ঞাপন দিয়ে শুরু করব। রিমোট অন করলাম। হ্যাঁ ভাই, মধুমিতা শো সারা দেশে চলছে, পরিবারকে নিয়ে দেখার মতো ছবি। স্বামী কেন আশরাফুল সজোরে মেরেছেন এবং সঙ্গে সঙ্গে 4টি রান। মৃদা ভাই এসে আশরাফুল, যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ জর্জ ডব্লিউ বুশ, তিনি বলেন ইরাক থেকে কোনো সৈন্য আনার সময় হয়নি, প্রয়োজনে আরো বেশি সৈন্য। ইচ্ছে মতো গরম তেলের মধ্যে নাড়তে থাকুন এবং ঢেকে রাখুন। যখন পুরা পুরা গন্ধ বের হবে, ঢাকনাটা খুলে সেখান থেকে 10টি তাজা বোমা উদ্ধার করে র্যাবের চৌকস দল। র্যাবের এমন আগ্নেয়াস্ত্র উদ্ধারের ফলে উল্লেখিত দর্শক বলেন মাশাল্লাহ মাশাল্লাহ সেরাহি মাশাল্লাহ মাশাল্লাহ সুবাহান আল্লাহ। দান করেছেন 110 কোটি টাকা আরবের এক ধনাঢ্য ব্যক্তি, যার নাম ধারণা করা হচ্ছে সাকিব আল হাসান, ইতিমধ্যে 10 কেজি গাঁজা নিয়ে ধরা পড়েছেন। কিছুদিন আগে বাংলাদেশের সুপারস্টার নায়ক মান্না চলে গেলেন সোজা সুজি এক্সট্রা কাভার দিয়ে সীমানার বাইরে। এর মাধ্যমে বাংলাদেশ দলের সংগ্রহ 2 উইকেটে 210 কোটি টাকা, যা গতকাল শেয়ার বাজার থেকে আরো 50 কোটি টাকা কম লেনদেন।
রিমোটটা আপনার,
সুপ্রিয় দর্শক, রান্না হয়ে গেছে, এবার আপনার স্পেশাল রান্না আপনার মেহমানদের মাঝে পরিবেশন করুন। দেখবেন আপনার স্পেশাল রান্না খেয়ে আপনার অতিথিরা বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 3 ইঞ্চি। উক্ত ব্যক্তির পরনে ছিল সেরা লুঙ্গি এবং সেরা জামা। উক্ত ব্যক্তির সন্ধান দিতে পারলে সন্ধানদাতাকে 10 দিনের রিমান্ডে নিচ্ছে ডিবি পুলিশ এবং আউট। শেষ পর্যন্ত টিকে থাকতে পারলেন না। মাশরাফির দুর্দান্ত বোলিং এর মুখে সরাসরি বোল্ড আউট হয়ে গেলেন নায়িকা শাবনূর। তিনি বলেন, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। গানই হচ্ছে প্রাণ, এই গানকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। কেউ যদি গান শুনতে না চায়, প্রয়োজনে বিমানে বোমা হামলা করব বলে জানিয়েছেন ওবায়দুল কাদের। সুপ্রিয় দর্শক, রান্নার অনুষ্ঠান শেষ হয়ে গেল। এবার আপনি দেখবেন হাতির কালা বোনা এবং তিমি মাছের ঝোল। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আর নাসির, আপনি এই যে ফানটি করেছেন এটি রিমোট বিড়ম্বনা, অর্থাৎ একটি টেলিভিশন এবং ভিন্ন মতের থাকতে পারে পরিবারের সবাই, 10 জন হলে 10 জনই রিমোট নিয়ে টানাটানি করে। বিষয়টা এমন ছিল যে একটি রিমোটকে নিয়ে টানাটানি করতে গিয়ে এই 10 জনে সেকেন্ডের মধ্যেই চ্যানেল চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হচ্ছে।
আর চেঞ্জ হয়ে যে ঘটনাটি ঘটলো সেটি আপনি সাজিয়ে আজকে আমাদের ভয়েস অফ বাংলাদেশে দর্শকদের জন্য উপহার দিয়েছেন ঈদ স্পেশাল এই রিমোট বিড়ম্বনা। দর্শক, আবারও অন্য কোনো দিন নাসির আহমেদ শিশুর এই কৌতুক ফানি আড্ডায় আমরা হাজির হব। এই শুভকামনায় যারা আমাদের সাথে ছিলেন আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের দেখার জন্য। দেশ এবং প্রবাসে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের মতো ভয়েস অফ বাংলাদেশের কৌতুক আড্ডার এই পর্বটি। ধন্যবাদ সকলকে।